সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইখানে দেখতে পাচ্ছেন একটা খামারের পাঁচটা সাহিওয়াল গরু আছে। গরুগুলোর ওয়েট আছে আট থেকে নয় মণ। তো গরুগুলো বিক্রি হবে সেই বাইশা গ্রামের মিলন ভাইয়ের এই ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন এটাও মাশাল্লাহ বডি ফিটনেস, ডবল বডির একটা ষাঁড় গরু। তো এই পাঁচটা গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই বাইশা গ্রাম মিলন ভাইয়ের কাছ থেকে। এইটার মন কীরকম হবে? আট নয় মন হবে?
আর এই জাতের গরু আর বাইরের দেশের গরুগুলো আরো।
সাহিওয়াল গরুগুলো দেখতে অনেক সুন্দর, বুঝলে?
সিঙ্গাপুরে আমাদের এলাকায়।
হাত মেরে না আমি এই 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 করলে আমি ধরেছি না, ঢাকায় ফেলো। কোথায়?